এই গল্পটা ভালোবাসার এক অসাধারণ লড়াইয়ের গল্প। এটি এমন একজন সাধারণ মানুষের গল্প যিনি পাহাড়ের বিরুদ্ধে জয়লাভ করেছিলেন। হ্যাঁ, এটা ঠিকই শুনছেন। তার নাম ছিল দশরথ মাঝি। অনেকেই হয়তো চেনেন। ভারতের এক ছোট্ট গ্রাম গেহলিয়রের বাসিন্দা তিনি। তার জীবন ছিল শান্ত আর অন্যদের মতোই খুবই সহজ সরল। কিন্তু এক রাত্রে তার জীবন সম্পূর্ণভাবে পাল্টে যায়। তার স্ত্রী ফাল্গুনী গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন একদিন, কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো রাস্তাই ছিল না তার কাছে। মাঝখানে ছিল এক বিশাল কঠিন পাহাড়, যে গ্রামের মানুষকে বাকি পুরো পৃথিবীর থেকেই বলতে পারেন আলাদা করে রেখেছিল। আর ঠিক সেই পাহাড়ের পায়ের কাছেই দশরথের চোখের সামনে তার স্ত্রী মারা গেলেন। সেই করুণ দৃশ্যটি দশরথের মনকে এমনভাবে ভেঙে দিল যে তার দুঃখ একটা নতুন জেদে পরিণত হলো। দশরথ মাঝির গল্প শুধু একজন মানুষের গল্প নয়, এটি তার অদম্য জেদ এবং ভালোবাসার একটি বাস্তব উপাখ্যান। তিনি প্রমাণ করে দিয়েছেন যে যদি মানুষের মনে জেদ আর ভালোবাসা থাকে, তাহলে কোনো বাধাই তাকে আটকাতে পারবে না। আজ আমরা সেই মানুষটির কথাই বলবো যিনি পাহাড়ের বিরুদ্ধে একাকী লড়াই করে গেছেন এবং ইতিহাস তৈরি করেছেন। এক সাধারণ জীবন, এক অসাধারণ ভালোবাসা। দশরথ মাঝি বিহারের গেহলোর গ্রামে জন্ম নিয়েছিলেন। তিনি ছিলেন খুবই সাধারণ একজন গ্রামের মানুষ, যিনি গ্রামের খেতে কাজ করতে যেতেন। জীবনের কাছে তার বড় কিছু চাওয়া ছিল না, শুধু তার স্ত্রী ফাল্গুনির সাথে সুখে থাকতে চেয়েছিলেন। তার ভালোবাসা ছিল খুবই সহজ সরল। ফাল্গুনির হাসি, তার ছোট ছোট কথাবার্তা দশরথের জীবনের সমস্ত ক্লান্তি দূর করে দিত। তারা একসাথে পাহাড়ের ঢালে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখতেন আর ভাবতেন তাদের এই ছোট্ট পৃথিবীটা হয়তো এইভাবেই চলবে। ফাল্গুনী ছিলেন দশরথের জীবনের সবকিছু, তার শক্তি, তার ভরসা। কিন্তু ভাগ্যের এক নির্মম পরিহাসে দুর্ঘটনায় তার জীবনটাই বদলে গেল। কি হয়েছিল সেদিন দেখে নি। সেই ভয়াবহ দুর্ঘটনার সময়টা ছিল 1960 সালের। তখন গেহলোর গ্রামের মানুষেরা আধুনিক চিকিৎসা বা সুযোগ সুবিধা থেকে অনেকটাই দূরে ছিল। গ্রামের একমাত্র হাসপাতাল ছিল 55 কিলোমিটার দূরে। ভাবতে পারছেন, পৌঁছানো সম্ভব? পাহাড় ঘুরে যেতে হতো সেই গ্রামে। একদিন পাহাড়ে কাজ করতে গিয়ে ফাল্গুনী মারাত্মকভাবে আহত হন। দশরথ পাগলের মতো তাকে কাঁধে তুলে নিয়ে হাসপাতালের দিকে দৌড় দেন, কারণ তার মনে ছিল একটাই চিন্তা, যে কোনো মূল্যে ফাল্গুনীকে বাঁচাতেই হবে। কিন্তু পাহাড়ের রাস্তা ছিল খুবই খারাপ আর প্রচণ্ড বিপজ্জনক। পাহাড়ের প্রতিটি পাথর যেন তার দৌড়ের বাধা হয়ে দাঁড়িয়েছিল। ফাল্গুনীর শরীর খারাপ হতে থাকে আরও বেশি, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। দশরথ শত চেষ্টা করেও সময় মতো হাসপাতালে পৌঁছাতেই পারল না। পাহাড়ের কাছেই হেরে গেল সে। তার চোখের সামনে ফাল্গুনী চিরদিনের মতো ঘুমিয়ে পড়ল। দশরথের জীবনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল ওখানে। তার ভালোবাসার মানুষটি মারা গেল তার চোখের সামনে, কারণ ওই বিশাল পাহাড় তাদের মাঝখানে দেওয়ালের মতো দাঁড়িয়েছিল। সেই গভীর দুঃখ থেকে তার মনে কিন্তু জন্ম নিয়েছিল একটা অদম্য প্রতিজ্ঞা, যা তার পুরো জীবনটাকেই বদলে দিয়েছিল। স্ত্রীর মৃত্যুর পর দশরথ শোকে পাথর হয়ে গেলেন।
তিনি সেই পাহাড়ের দিকে তাকালেন যা তার ভালোবাসাকে কেড়ে নিয়েছে তার জীবন থেকে। সেই পাহাড়ের সামনে দাঁড়িয়ে তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি তোকে ভেঙে দেব, আমার মতো আর কেউ যেন তার নিজের প্রিয় মানুষকে না হারায় তোর কারণে। এই প্রতিজ্ঞা শুনে গ্রামের মানুষেরা প্রথমে তাকে পাগল বলতে শুরু করলো। বউ মারা গেছে, পাগল হয়ে গেছে। তারা বলল, একজন মানুষ কখনো পাহাড় ভাঙতে পারে না রে, এটা অসম্ভব কাজ, শুধু শুধু সময় নষ্ট করে নিজেকে শেষ করিস না। কেউ তাকে সাহায্যও করেনি, খাবারও দেয়নি। কিন্তু দশরথ এই সব কথা কিন্তু শোনেনি। তার চোখে ছিল শুধুমাত্র তার স্ত্রীর করুণ মৃত্যুর দৃশ্য আর সেই বিশাল পাহাড়। তার কাছে এই কাজটা শুধুমাত্র পাহাড় ভাঙা ছিল না, এটা ছিল তার ভালোবাসার প্রতি শ্রদ্ধা, সংগ্রাম আর অমানবিক পরিশ্রম। দশরথ শুরু করলেন তার জীবনের সব থেকে কঠিন কাজ, একটি হাতুড়ি আর একটি ছেনি। এই নিয়েই তিনি একা বিশাল পাহাড়ের সামনে এসে দাঁড়ালেন। তার কাছে কোনো আধুনিক যন্ত্র ছিল না, কারোর সাহায্য ছিল না, কোনো সরকারি সাহায্যও ছিল না। ছিল শুধুমাত্র নিজের জেদ, ভালোবাসা। আর প্রতিদিন এই ভালোবাসাতেই 12 থেকে 14 ঘন্টা ধরে কাজ করতেন তিনি। প্রচণ্ড রোদ, বৃষ্টি, হাড় কাঁপানো শীত, কোনো কিছুই থামাতে পারতো না তাকে। তার হাতে ফোসকা পড়ে যেত, কতবার হাতুড়ির ঠোকা লেগে রক্ত পড়ে যেত, কিন্তু তিনি তবুও থামেননি। যখন তার কাছে টাকা থাকতো না, ওই ভাঙা পাথর বিক্রি করেই কিছু খাবার খেত, আবার নতুন ছেনে হাতুড়ি কিনে জোগাড় করে আবার নিজের কাজ শুরু করত। গ্রামের মানুষেরা দূর থেকেই তাকে দেখত আর হাসাহাসি করত, তাকে পাগল বলতো লোক। কিন্তু দশরথ নিজের কাজ থেকে এক পাও সরেন। তার এই একা লড়াই চলেছিল দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। 2015 সালে এই ঘটনা নিয়েই একটি সিনেমাও বেরিয়েছিল। খুব সুন্দরভাবে দেখানো হয়েছিল এই সিনেমাটিকে। নাম ছিল মাঝি the mountain man. এতে অভিনয় করেছিলেন নওয়াজুদ্দিন সিদ্দিকী, একজন দক্ষ অভিনেতা, আর খুবই দক্ষতার সাথে তুলে ধরেছেন দশরথ মাঝির এই জীবন কাহিনীকে। দশরথ মাঝির অদম্য লড়াইকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তিনি। তার সংগ্রামকে অমর করে রেখেছে এই সিনেমা। 22 বছর, হ্যাঁ, দীর্ঘ 22 বছর ধরে কঠোর পরিশ্রমের পর দশরথ তার কাজ শেষ করলেন। তিনি পাহাড়ের মধ্যে দিয়েই একটি রাস্তা কেটে বার করলেন। রাস্তাটি ছিল 360 ফুট লম্বা, 25 ফুট চওড়া আর 30 ফুট গভীরতা। এই রাস্তা তৈরি হওয়ার পর গ্রামের দূরত্ব 55 কিলোমিটার যেটা ঘুরে যেতে হতো, সেটা দাঁড়িয়েছিল 15 কিলোমিটার। দশরথ মাঝি শুধু একটা রাস্তাই তৈরি করেননি, তিনি গ্রামের মানুষের জন্য জীবনের একটা নতুন পথ খুলে দিয়েছিলেন। পরে তো এই রাস্তা দিয়েই অ্যাম্বুলেন্স, স্কুল ভ্যান সমস্ত কিছু এই গ্রামে আসতে পারত। তিনি প্রমাণ করলেন যে ভালোবাসা আর জেদ থাকলে সব অসম্ভব কাজই সম্ভব। দশরথ মাঝির এই কাজ তখন সারা দেশে ছড়িয়ে পড়ল। সংবাদ মাধ্যম এবং সরকার পর্যন্ত তাকে স্বীকৃতি দিল। ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কার দিতে চেয়েছিল, যদিও তিনি প্রথমে তা নেননি। তিনি বলতেন, আমি এটা করিনি কোনো পুরস্কারের জন্যে, আমি এটা করেছি আমার ভালোবাসার জন্যে। পরে তার নামে ডাক টিকিটও বের করা হয়েছিল। 2007 সালে তিনি মারা যান। তখন বিহারের সরকার তাকে সরকারি সম্মানের সাথেই বিদায় জানিয়েছিল। একটা জিনিস ভেবে দেখবেন, যখন মানুষ তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করবে, তোমার জেদ তখন কিন্তু আরো বাড়াতে হবে। যদি ভালোবাসার মধ্যে অটুট শক্তি থাকে, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। অভিযোগ করা খুবই সহজ, কিন্তু ইতিহাস তৈরি করা খুব কঠিন। যে মানুষটিকে একসময় সবাই পাগল বলে ডাকতো, তিনিই ছিলেন একজন অসাধারণ মানুষ, সুপার হিরো। তিনি শুধু পাথরের দেওয়ালই ভেঙে দেননি, তার চেয়েও বেশি ভেঙে দিয়েছেন মানুষের মনের অবিশ্বাস আর হতাশার দেওয়াল। যদি তুমি কোনোদিন ভাবো তোমার পক্ষে কোনো একটা কাজ সম্ভবই নয় করা, তাহলে দশরথ মাঝির কথাটা মনে করবে, কারণ তিনি দেখিয়ে দিয়েছিলেন আসল শক্তি কোনো যন্ত্রে থাকে না, আসল শক্তি আমাদের হৃদয়ের মধ্যে থাকে, আমাদের মনের মধ্যে থাকে, আর সেটাকেই ফুটিয়ে তুলতে হয় আমাদেরকে। সো বন্ধুগণ, আমি Shubham, দেখা হবে আবারও একটি এই ধরনের ভিডিওতে। যদি আপনারা এই ধরনেরই কোনো ভিডিও দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানাবেন। শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে।